নবান্নের আরও এক কাহিনী আপনাদের আজকে শোনাবো, যেখানে দাঁড়িয়ে দুই ভদ্রমহিলা, সেই দুই ভদ্রমহিলা কনস্টেবলের চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল। সেই চাকরির পরীক্ষার সম্মানের সঙ্গে উত্তীর্ণও হয়েছিল, কিন্তু এই রাজ্য সরকার সাদা খাতা জমা দিতে পারেননি বলে বোধহয় এই দুজন মহিলার চাকরিটা শেষ পর্যন্ত দেননি। কী কারণে দেননি? না, প্রেসক্রাইব ফরম্যাট যেটা সরকারের পক্ষ থেকে করে দেওয়ার দরকার ছিল, সেই ফরম্যাটে তারা কেন আবেদন করেননি? বাংলা কথায় পেছন থেকে টাকা দেননি, তাই চাকরি হননি, এটাই সাধারণ মানুষ মনে করছেন। এই দুই ভদ্রমহিলা শেষ পর্যন্ত তাদের হয়ে যাওয়া চাকরিটা যখন সরকার দিচ্ছে না, সরাসরি কলকাতা হাইকোর্টে গিয়ে মামলা করেছিলেন যে সরকারের অপদার্থতার দায়টা আমাদের ঘাড়ে চাপবে কেন? আমরা পরীক্ষা দিয়েছি, আমরা উত্তীর্ণ হয়েছি, আমরা পাশ করেছি, এবং যেহেতু সরকার ফরম্যাটটা ঠিকঠাক মতো দেয়নি বলে তার দায় চাপিয়ে দুজনকে চাকরিটা দিতে অস্বীকার করছে রাজ্য সরকার। তখন এই দুজন ভদ্রমহিলা অনেক চেষ্টা চর্য করে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে আবেদন করেন, সমস্ত মামলাটা তো হয়। কলকাতা হাইকোর্ট রায় দেয় এই দুজনকে ইমিডিয়েটলি কনস্টেবল পদে নিযুক্ত করা হোক, দুজন ভদ্রমহিলাকে। অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ দুজনই। তো সেই মানুষ দুটো অনেক চেষ্টা চর্য করে পরিশ্রম করে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়কে ধরে সরাসরি মামলাটা করেছিলেন কলকাতা হাইকোর্টে, এবং সেই মামলাটা তারা জেতেন এবং সরকারকে আদালত নির্দেশ দেয় যে এদের দুজনকে এক্ষুনি চাকরির ব্যবস্থা করবেন, সরকারি ব্যর্থতার দায়টা এদের দুজনের উপর চাপানো যাবে না। কি ঘটলো জানেন? তারপর আমি শোনাবো, বিক্রম বন্দ্যোপাধ্যায়কে আমরা সরাসরি ধরেছিলাম এইটা নিয়ে। যে সময় দাঁড়িয়ে এই সরকার চাকরি দিচ্ছে না গরিব মানুষের, যে সময় দাঁড়িয়ে খেলা মেলা উৎসবে টাকা খরচা করছে, যে সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ছবি ছাপিয়ে বিজ্ঞাপনে কয়েক হাজার কোটি টাকা গত কয়েক বছরে খরচা করছেন, সেই সময় দুজন ভদ্রমহিলা তাদের হয়ে যাওয়া চাকরিটা দিচ্ছে না সরকার। আদালতে তারা যখন জিতলেন, কি করেছে রাজ্য সরকার শুনবেন, লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে। সরাসরি সুপ্রিম কোর্টে চলে গেছে কলকাতা হাইকোর্টের রায় বাতিল করার জন্য। ভাবুন, দুজনকে চাকরি দেব না তার জন্য সুপ্রিম কোর্ট চলে গেছে, অর্থাৎ দুজনকে চাকরি না দেওয়ার জন্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট মিলিয়ে কয়েক কোটি টাকা খরচা করে দেবে একটা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের সরকার, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানির যে সরকারটা চালাচ্ছে নবান্নের 14 তলায় বসে, তারা সুপ্রিম কোর্ট চলে গেছে। এবং সেই সুপ্রিম কোর্টে শুনানি মঙ্গলবার, এবং সেই সুপ্রিম কোর্টে মঙ্গলবারের শুনানি হবে এই নিয়ে, যেটাতে সুপ্রিম কোর্টে গিয়ে সরাসরি রাজ্য সরকার পৌঁছেছে, এই দুজন ভদ্রমহিলার হয়ে পৌঁছচ্ছেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, কিছু সিনিয়রকেও তারা সঙ্গে নিচ্ছেন এই লড়াইটা শেষ দেখার জন্য। বাংলার মানুষ এসব ইতিহাসগুলো জানে না, প্রিন্ট মিডিয়া এসব খবর ছাপে না, ইলেকট্রনিক্স মিডিয়া কোনো কারণে এইসব বিষয় নিয়ে খুব চিন্তিত নয়, কিন্তু আমাদের মনে হয়েছে দায়িত্বশীল গণমাধ্যম হিসেবে, ডিজিটাল মাধ্যম হিসেবে সেই কাহিনীটা আপনাদের সামনে তোলা দরকার, তুলে ধরা দরকার। কিভাবে রাজ্য সরকার দুজন মহিলাকে, পিছিয়ে পড়া সমাজ, অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত ঘরের দুই মহিলাকে চাকরি না দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়েছে। হাইকোর্টে হারার পর রাজ্য সরকার হাইকোর্টে হারার পর সুপ্রিম কোর্ট গেছে, না ওদের চাকরি দেবো না, অর্থাৎ কোটায় চাকরি এদের হয়নি, অর্থাৎ এরা তৃণমূল কংগ্রেসের কোটায় কিংবা তৃণমূল কংগ্রেসকে টাকা না দিয়ে এরা চাকরিটা যোগ্যতার ভিত্তিতে পেয়েছিল। কাহিনীটা শুনুন, বিক্রম বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন। বিক্রমদা, দুজন লেডি কনস্টেবলের চাকরি পেয়েছিল, সেই চাকরি রাজ্য সরকার বাতিল করেছিল এবং শেষ পর্যন্ত হাইকোর্ট রায় দিয়েছে দুজন লেডি কনস্টেবলকে চাকরিটা দিতে হবে। তারপর আমি শুনলাম যে শেষ পর্যন্ত সেই লেডি কনস্টেবলদের চাকরিটাকে আটকানোর জন্য রাজ্য সরকার পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে চলে গেছে। একটু ব্যাখ্যাটা করবেন, ঘটনাটা বলবেন?
দেখুন, ঘটনাটা এটা হচ্ছে যে তারা চাকরিটা পেয়েছিলেন, তাদের এনরোলমেন্ট সার্টিফিকেটটা ছিল না অন প্রেসক্রাইব ফরম্যাট।
হুম হুম
এই প্রেসক্রাইব ফরম্যাটে এনরোলমেন্ট সার্টিফিকেট তো তারা নিজেরা লিখে দেবে না, তাদের অ্যাপয়েন্টিং অথরিটি লিখে দেবে। তাদের অ্যাপয়েন্টিং অথরিটি ডিএসপি বা এসপি। তো তাদের কাছে কি তারা বলতে পারে যে আমাকে প্রেসক্রাইব ফরম্যাটে লিখে দাও? এটা তো তাদের ভুল, তাদের তো সব কোয়ালিফিকেশান আছে, তারা পরীক্ষা দিয়ে মাঠ পাস করেছে, রিটিন পাস করেছে, সব পাস করেছে। তাদের যে এক্সপিরিয়েন্সটা দরকার এনভিএফ বা সিভিক ভলেন্টিয়ারের, সেই এক্সপিরিয়েন্সটা তাদের আছে। প্রেসক্রাইব ফরম্যাটে সেটা সরকারের তরফ থেকে লিখে নিয়ে একই পুলিশ ডিপার্টমেন্ট, চটিচাটা পুলিশ ডিপার্টমেন্ট, এই চটিচাটা পুলিশ ডিপার্টমেন্ট এই জিনিসটা করেছে।
হুম হুম
তা তারা গরিব মানুষকে চাকরি দেবে না, তারা মেরিটে পেলেও তাদের চাকরি দেবে না, তারা সব কিছু ঠিক থাকলেও তারা চাকরি দেবে না। তারা এনরোলমেন্ট সার্টিফিকেটটা কেন ইস্যু করলো না প্রেসক্রাইব ফরম্যাট? সেইটা হাইকোর্ট বলে যে চাকরি দিতে, সেইটাকে আটকানোর জন্য দুটো পিছিয়ে পড়া শ্রেণীর দুজন মেয়েকে সেইটাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্ট গেছে রাজ্য সরকার, দুটো চাকরি আটকানোর জন্য, কারণ তারা ঘুষ দিতে পারছে না সরকার।
হুম আচ্ছা, দুটো চাকরি আটকানোর জন্য সুপ্রিম কোর্টে চলে গেল রাজ্য সরকার,
রাজ্য সরকার জনগণের পয়সা খরচা করে,
এবং that two যে ভুলটা প্রেসক্রাইব ফরম্যাটে এনরোলমেন্টের যে ব্যাপারটা, এটা তো রাজ্য সরকারের দায়িত্ব।
রাজ্য সরকারের দায়িত্ব, পুলিশেরই দায়িত্ব, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড পরীক্ষা নিচ্ছে,
তো পুলিশ ভুল করেছে, তার জন্য খেসারত দুজন মহিলা দিচ্ছিল এবং সেটা শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলা করে তাদের চাকরিটা হয়ে যাচ্ছিল। সেই চাকরিটা আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গেল এবং সুপ্রিম কোর্টে কয়েক লক্ষ টাকা খরচা করে বা শেষ পর্যন্ত রাজ্য সরকার লড়বে, তাই তো?
তাই জনগণের টাকা খরচা করে জেনুইন ক্যান্ডিডেটদের চাকরি আটকানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্ট করেছে।
অনেক ধন্যবাদ।